বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে না কয়েকদিন থেকে, ভীষণ ঠান্ডা পড়েছে, ভিডিও দিতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। অল্প গরম জল করে স্নান করে নিলাম, কারণ ঠাকুর দিতে হবে, পুজো দিতে হবে, পুজো দিলে একটু স্নান করতে হয়। তাই স্নান টান করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভাবছি আজকে খিচুড়ি খাবো, সকালে একটা কিছু খেয়ে তারপরে খিচুড়ি করব আজকে, খিচুড়ি সবজি বেগুন ভাজি। হুম এখন এই যে খিচুড়ি করব, তোমাদেরকে একটু একটু করে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা, ঠান্ডা দিন, খিচুড়ি হয়ে গেল, আজকে খিচুড়ি করলাম। এই যে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এরপরে সবজি করব। দেখেছো, গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি রান্না করলাম আজকে। এত ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশা। ঢেকে রাখি, এখন বেগুনটা ভেজে নিব, সবজি বসিয়েছি। বন্ধুরা, রান্নার পরে এত বাসন জমা হয়ে আছে না, ভাবলাম যে আগে খেয়ে নেই গরম গরম, তারপরে বাসনগুলি মেজে একবারে নাইটি ছেড়ে পরিষ্কার হয়ে নেব। বাইরে কিন্তু ভীষণ কুয়াশা, ঠান্ডা পড়েছে, আর কয়দিন থেকেই তো ঠান্ডা, তোমাদেরকে তো আগেই বলেছি। আমি সেটাই খাচ্ছি আর বলছি তোমাদের সাথে। বন্ধুরা, এদিকে তো ভীষণ ঠান্ডা পড়েছে, এদিকে আবার পৌষ সংক্রান্তি, ভাবছি একটু পিঠা বানাবো, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আমি আমি তো ওরকম পিঠা টিঠা বানাতে পারি না গো, যেরকম পারি সেরকমই তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। চলো বন্ধুরা, এই যে পিঠা বানাবো, আমি আগে খেজুরের গুড় গুলে নিচ্ছি। এই যে এই যে খেজুরের গুড়টা প্রথম এই যে গুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে খেজুরের গুড় গুলানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা হলো ঢেকে ছাটা চালের গুঁড়ি, এটা দিয়ে পিঠা বানাবো। আর এখানে এক ময়দা, অল্প ময়দা দিব। ময়দা দিলে কি হয়, একটু নরম হয়। এই যে চালের গুঁড়ি দিব, এই যে এই যে ছোট বাটি, ছোট বাটি, এই যে দুই বাটি হচ্ছে চালের গুঁড়ি, আর এই যে এই এক বাটি হচ্ছে ময়দা। এটা দিয়ে মাখবো, যদি লাগে আরও দিব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এরকম হবে। এই যে তোমাদেরকে সন্ধ্যাবেলা পিঠা ভেজে দেখাবো, পিঠা বানাবো আর কি।
বন্ধুরা, পিঠা বানানো যে এত ঝামেলা, তবুও বানাতে হয় নিয়ম, তাই একটু আর কি বানাচ্ছি। পোয়া পিঠা হয়ে গেল, এখন পাটিসাপটা বানাচ্ছি। ওই বেগুনটা দেখাচ্ছি তোমাদের, বেগুনটা কেটে নিয়ে বেগুনটা দিয়ে তেল দিয়ে ঘষে নিচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর পিঠাগুলি কিন্তু খেজুরের গুড়ের দিয়ে পিঠাটা বানালাম, সেই জন্য একটু লাল লাল হয়েছে দুটোই, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগে কথাটা বলেছিলাম, কিন্তু পরে আবার সেটাকে কাটিয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে তোমাদেরকে আবার দেখাচ্ছি, এইভাবে বানাচ্ছি। বন্ধুরা, এরপরে বানাবো পায়েস। আগে বানিয়ে নিলাম এই পিঠা, তোমাদেরকে কয়েকটা পিঠা দেখাচ্ছি আর কি, আরও আছে অনেকগুলি করেছি। ভিডিওটি দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।